মুড়ি মুড়ি, এই ভালো খেতে মাম্মাম, টেস্টি আছে। মুড়িটা খেয়ে নাও, আমার সাথে উঠে মুড়িটা খেয়ে নাও। ওঠো, উঠে বসো, ওঠো। আর একটা মুড়ি দিই? হ্যাঁ, আর একটা মুড়ি। এই বাবা, ওরে বাবা, এই বেরিয়ে গেছে, বেরিয়ে গেছে মুড়ি। হুম, নাম নাম করো। আমার থালার দিকে এগিয়ে এসে কি হবে? হ্যাঁ, মুড়ি ছড়াবে তুমি না মুড়ি খাবে? কি করবে? হাত কেটে যাবে মাম্মা। ওটো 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 ওটো, দাঁড়াও, উঠে বসতে দিই। শ্রীজিকে এখানে প্রেসার কুকার ঢাকনা দিয়ে খেলতে বসতে দিয়েছি, আর ওদিকে আমি খাবার তৈরি করছি ওর। খেলা করো মাম্মাম, হ্যাঁ আমি তোমার খাবারটা বসিয়ে দিই। তুমি কোন ঘরে এসছো? বড় আমার ঘরে তো। হ্যাঁ, ওখানে এসি সার্ভিস করতে আসবে বলে আমাদের ঘরে, সেই জন্য বড় আমার ঘরে শুতে এসছে শ্রীজি। কি গো, কি করছো? বড় আম্মার ঘরে একদম বালিশ টালিশ নিয়ে একদম শ্রীজি হাজির। বড় আম্মাই শুধু নেই, বড় আম্মার ঘরে খাটে শুয়ে বসে পড়েছে। উরি বাবা, ঘুরে গেলে তো। ই এটা কোন ঘর? এটা কোন ঘর? এটা আমাদের ঘর নাই তো? হ্যাঁ,
এখন এসছে এসি সার্ভিস করতে। অনেক দিন ধরেই ভাবছিল এসি সার্ভিসটা করে নেওয়ার জন্য, সেই মতো টাইম হয়ে উঠছিল না। আর আজকে আমার হাজব্যান্ডের যেহেতু ছুটি আছে, সেই জন্যই বললো আজকে তাহলে ডেটটাই ঠিক করা হোক এসি সার্ভিস করার জন্য। দেখো এখানে সব এসির মেশিনগুলো সব খুলে নিচ্ছে।
এক মাম্মা আমাদের এসি খুলে ফেলেছে, দেখেছিস? আমাদের এসি খুলে ফেলেছে মাম্মা। ছুটতে দেখতে এসছে এসিটা কেমন খুলেছে। ওখানে ওয়াশ করতে নিয়ে গেছে, আর আমরা এখানে এসিটাকে ছুটতে দেখতে এসেছি। দেখো আমাদের এসি সার্ভিস হয়ে গেছে। লা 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 লা, আমাদের এসি সার্ভিস হয়ে গেল। পাক্কা মেয়েটা আমাদের,
পাকা মেয়েটা কাণ্ড দেখো, আমি এক একটা করে গুছিয়ে রাখছি আর ও সব টেনে টেনে বার করছে। মাম্মাম কি হচ্ছে? আমি তো গুছিয়ে রাখলাম এইমাত্র। হ্যাঁ, ও মাম্মাম রেখে দাও।
দেখো লাল একটা সরু হেয়ারব্যান্ড পরে দিয়েছি, চুলগুলো বড্ড মুখে লাগছিল বলে এইভাবে তুলে দিয়েছি, কতক্ষণ রাখবে তা জানি না। শ্রীজি সাজুগুজু করে একদম রেডি। ক্লিপ দেখো দু রকম, একটা ইয়েলো একটা গ্রিন। গ্রিন আর একটা খুঁজে পাইনি, সেই জন্য দু রকম দুটো করে দিয়েছি। শ্রীজি কি গো, আজকে তো ভাত খাবে রাত্রিরে, আজকে রান্না পুজো। হ্যাঁ, শ্রীজিকে একটু সাজিয়ে গুছিয়ে দিতে হবে, রান্না পুজো সব রকম একটু ভাজাভুজি দিয়ে খাওয়াতে হবে। কি গো, আরে উল্টে যাবে সোনাটা। চলো মাসি ঠাম্মিকে দেখে আসবে, চলো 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 চলো।
আমাদের রান্না কমপ্লিট হয়ে গেছে, শ্রীজিকে এখন সাজিয়ে গুছিয়ে খেতে দেওয়া হয়েছে।
নাও নাও, খাও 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 খাও। মুখে দাও, মুখে দাও, মুখে দাও, মুখে দাও। ও জানে প্রথমে করলা খেতে হয়। শ্রীজি ভাত খাচ্ছে, শ্রীজি কি খাচ্ছে? রান্না পুজোর ভাত খাচ্ছে।
শ্রীজি শুধু একা খাচ্ছে না, এখানে দেখো ওর বাবাই খাচ্ছে, দাদু ভাই, কাকাই, কাকিমণি সবাই মিলে খাচ্ছে শ্রীজির সাথে। শ্রীজিকে দেখেছো ওর কত ভালো লাগছে, সবার সাথে একসাথে খেতে বসেছে। আর ওকে দেখো কুমড়ো ভাজার সাথে একটু ভাত দিয়ে কষতে ভালো করে খাইয়ে দিচ্ছি।
শ্রীজি রান্না পূজার ভাত খাওয়া হয়ে গেছে। দেখেছো পাকা বুড়িটা কেমন খেতে বসেছিল, তোমরা তো দেখলে। এই পাকা বুড়িটা কেমন করলাটা তুলে আগে খাচ্ছিল। হুম, আবার কালকে খাবে পান্তা। পান্তা খাবে তো মাম্মা? হুম। আমাদের আছে না নারকোল দিয়ে ডাল, আর অনেকে আছে চালদার ডাল। আমাদের বেশ নারকোলের ডালটাই আমার বেশ ফেভারিট, ভাল লাগে। পান্তার সাথে না চালদার ডালটা ভাল লাগে না। আমার মায়ের বাড়িতেও নারকোলের ডাল আছে, আর আমার এখানেও আছে, দু বাড়িতেই আমার নারকোলের ডাল। আমার মাম্মা মেয়ের আমার খেলাম বলো। আমার কিন্তু দিদির বাড়ি মামার বাড়ি সব চালদার ডাল, আর মায়ের আর আমার পড়েছে নারকেলের ডাল। মাম্মাম খেয়েছে বসে বসে, একটু একটু দিয়েছি, সব কিছু একটু একটু করে দিয়েছি। দাঁত হয়নি বলে নারকল এইসব জিনিসগুলো খাইনি, অল্প অল্প খালি কুমড়ো ভাজাটা, আলুটা আর ভাত দিয়ে কষতে খাইয়ে দিয়েছি, অল্প খাইয়েছি একদম। রাত্রিরে ভাত তো দেবোই না ঠিক করেছিলাম, আবার ভাবছি আজকে রান্না পুজো একটু অন্তত হলেও দিই, সেই জন্যে দিলাম।
শ্রীজির খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার ঘুম দেবে, তাই না মাম্মা? ঘুমোবে তো? হ্যাঁ, চলো বন্ধুদেরকে টাটা বলে দাও। বলো tata, good night, bye see you, bye see you করে দাও। <laughs> ও দেখছে ক্যামেরার দিকে। চলো টাটা, বাই।